বন্ধুরা, আমরা আবার সেই চলে আসলাম ভাইরাল মুরব্বির ভাইরাল বাগানে। বন্ধুরা, আমাদের একটি কথা বলার ছিল। বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিও আসতে চলেছে। বন্ধুরা, সেই ভিডিওটি আপনারা পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বন্ধুরা, আচ্ছা দেখা যাক বন্ধুরা মুরব্বি কোথায় আছে। মুরব্বি আছেন? আমি মুরব্বি। আচ্ছা বন্ধুরা, আমরা মুরব্বির কাছে চলে যাই। ওই যে মুরব্বি বসে আছে, মুরব্বির সাথে আরো একটা কে যেন বসে আছে, দেখা যাক ওটাকে। আসসালামু আলাইকুম মুরব্বি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ভালো আছেন মুরব্বি?
আলহামদুলিল্লাহ, তোমরা ভালো আছো বাবা?
আলহামদুলিল্লাহ মুরব্বি, আমরাও ভালো আছি। আচ্ছা, আপনার সাথে ওই ছেলেটা কে মুরব্বি?
আমার লাতি বাবা।
আপনার লাতি?
হুম, আমার লাতি, এই তো আমার লাতি, আমার লাই ভাত টাত লিয়ে আসে আর আমি বাগানে থাকি।
আজও খাওয়ার লিয়ে আছে মুরব্বি?
হ্যাঁ, আজও খাবার লিয়ে আসে, ভাত টাত লিয়ে আসে।
আচ্ছা, তাহলে তো আপনার লাতিও খুব ভালো।
আমার লাতি খুব ভালো ছেলে।
আচ্ছা মুরব্বি, তাহলে আপনি আজ কি কাজ করলেন?
আমি যে পলি করছি বাবা, পলি, এই দেখেন পলি করছি, পলি, এই যে পলি, এই দেখেন।
এই যে এইসব পলি করলেন?
হ্যাঁ, এই যে পুরাতন মানুষের আজ এক কার্টন করলো, এক এক পেটি, এক পেটি পলি করলো, এক পেটি করে আবার পলি ফুরি গেলে এখন আবার ধরেন বাড়ি মুখে যাবো, সন্ধ্যা লাগিয়ে যাচ্ছে, ছেলে সাথে আছে, আর এই যে কড়ি আছে, আল্লাহ দিলে যা কড়ি আছে আমার।
আচ্ছা, কতটুক পলি করলেন আজ মুরব্বি? হ্যাঁ মুরব্বি। আচ্ছা মুরব্বি, আপনার গলার সাথে ঝুলানো ওটা কি?
ও এইটার মধ্যেই দেখেন পলি রাখি, এই যে পিন টিন রাখি, এই যে পিন, এই দেখেন পিন রাখি, এই যে
এই যে মুরব্বি, স্টেপলার পড়ে গেল।
স্টেপলার, এগুলো আমার হচ্ছে হলো পুঁজি পাটা, এগুলাই পুঁজি পাটা বাবা। আর এই দেখেন লাঠি নিয়ে এই যে, এই দেখেন, এই দেখেন এই উঁচা ডালে এইভাবে টান দিই, টান দিয়ে হয় পেয়ারাটা ধরতে হয়, ধরে এই যে এই ওই খাড়া ডালের পেয়ারা বাঁধতে হবে, বুঝলেন?
ও, এই লাঠি লিখি করেন মুরব্বি? ও
এই উঁচা ডালটা হাতে পাচ্ছি নি, ধরেন এইভাবে লাঠি দিয়ে টান দিই, বুঝলেন?
জি, হুম, তাহলে তো সুবিধা হয়।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন বুদ্ধিটা দেখেন, এই দেখেন, এই পরে হ্যাঁ পেয়ারা সামনে এসে গেল, এখন পলি করবো এইসব পেয়ারা।
আর উঁচা থাকলে আপনারা তো করতে পারেন না।
ওসব থাকলে তো হাতে পাবো না। আবার এই দেখেন
আচ্ছা মুরব্বি, এই পেয়ারাগুলো আপনি কিরম দামে বিক্রি করবেন বর্ষার টাইমে?
বর্ষা না, এখন জারের টাইম, এখন বর্ষা নাই, বর্ষার টাইমে মালের দাম হয় না, এখন জারে এখন মালের দাম
জি, এখন জারের টাইমে কিরম বিক্রি করবেন, কিরম দামে?
জারে তাও তিন হাজার চার হাজার টাকা কার্টন হতে পারে, সাড়ে তিন হাজার, চার তিন হাজার, সাড়ে তিন হাজার।
গোটা বাগানে কত টাকার পেয়ারা হতে পারে আপনি কিছু বিস্তারিত বলুন মুরব্বি।
গোটা বাগান মেলে নিম্ন তো ধরেন লাখ পাঁচ ছয় টাকা হবে এবছরে শীতের মধ্যে, ছয় লাখ পাঁচ, পাঁচের থেকে ছয় লাখ অবধি ইনশাল্লাহ।
এত টাকা হবে মুরব্বি?
হুম, ছয় বিঘে হয় ছয় লাখ টাকা তো হবে।
এই এই সব পেয়ারা, আরও তো সব পেয়ারা দেখছি মুরব্বি, এই যে গুটি দেখছি, এগুলা কি করবেন?
হ্যাঁ, এইগুলা আবার গুটি এইগুলা, এই যান, এই দেখেন এই গুটি পলি করবো এখন, এইসব গুটি, এইসব গুটি পলি করবো। এই দেখেন, এই দেখেন আজ শুরু করবো ইনশাল্লাহ।
আজকে শুরু করলেন মুরব্বি?
আবার মানুষ হলে ব্যাপারটা। এই দেখেন আমার একটা লাঠি আছে, বড় লাঠিটা সাথে করে নিয়ে আসবো, নিয়ে আসি ওকে ওষুধ দিয়ে শেখাবো করবে।
আপনার এটা ছোটো লাতি তাহলে?
এই যে ছোটো লাঠি, এই ছোটো লাঠিটুক ভাত টাত নিয়ে আসে, ছেলেক মশা খাই নিল।
ও ঠিক আছে মুরব্বি, আমরা আবারও আসবো আপনাদের বাগানে বেড়াতে, বেঁচে থাকলে।
ইনশাল্লাহ আসো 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 বাবা রে, বাবুরে বাসি থাকলে আসো
জি, তাহলে এখন আমরা যাই, সন্ধ্যাও লাগে আসছে।
আসো ইনশাল্লাহ।
আচ্ছা মুরব্বি।
আচ্ছা আসো।